আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সারটিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মাদ্রাসার কর্তৃক আয়োজিত সম্মানিত মাহফিলের সভাপতি আলহাজ মাওলানা আব্দুল মাজিদ সাহেব হাফিজাহুল্লাহ, সহসভাপতি উস্তাজুল আসাতিজা মাওলানা আবু তাহের সাহেব হাফিজাহুল্লাহ, প্রধান আলোচক হিসাবে যিনি আলোচনা করবেন হাফিজ মাওলানা আনিসুর রহমান আনসারি দামাত বারকাতুহুম। এতক্ষণ পর্যন্ত আলোচনা যারা করছেন, আজকের কিছুক্ষণ আগে যিনি বক্তৃতা দিয়ে দিয়ে গেলেন, আপনাদের এলাকার সন্তান, আমাদের অভিভাবক, ইসলামী আন্দোলনের অভিভাবক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ময়মনসিংহ জেলার সংগ্রামী নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যার, ও আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর পিছনে কেন যেন সমানে হাউগাউ হচ্ছে। কোরআনের আলোচনার শোনার কিন্তু দুইটা আদব। কয়টা? সবাই বলেন কয়টা? যে কয়েক মিনিট কথা বলি ইনশাআল্লাহ আমরা কোরআন থেকে বলার চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক দিন, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনের আলোচনা যেখানে হবে তোমরা দুইটা আমল করবে। এক নাম্বার, সেখানে মনোযোগ সহকারে শ্রবণ করবে আর নিশ্চুপ থাকবে। এক নাম্বার কি? মনোযোগ সহকারে শ্রবণ করা। দুই নাম্বার হচ্ছে নিশ্চুপ থাকা। যতক্ষণ পর্যন্ত আলোচনা হবে ইনশাল্লাহ আমরা কি থাকবো? নিশ্চুপ থাকবো, একদম চুপচাপ, একদম মন লাগিয়ে শুনবো। আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সুতরাং এই কোরআন থেকে আলোচনা হবে, সবাই শুনবেন তো? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো কিছু বাদ দেয়নি যে আপনি সেটা সমাধান খুঁজে পাবেন না। সুতরাং কোরআনের কাছে আপনার প্রশ্ন শেষ হয়ে যেতে পারে, কিন্তু কোরআনের আনসার কখনো শেষ হবে না। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ, কোরআন স্পষ্ট ভাষায় সেটা জানিয়ে দেবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন নাজিল করেছি রমজান মাসে। কোন মাসে? কোরআনকে জিজ্ঞেস করলেন, রমজান মাসে তুমি নাজিল হয়েছ, কেন নাজিল হয়েছ, কাদের জন্য?